আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো রমজান, রমজান মাস এবং সেই মাসের গুরুত্বপূর্ণ কিছু আমলের বিষয়ে আমরা আলোচনা করব। সর্বপ্রথম এই রমজান মাস এটা রহমত, মাগফিরাত ও নাজাতের মাস, বরকতপূর্ণ মাস একটা। কেননা এই মাস যখন আসে, হাদিসের মধ্যে এসছে, তখন শয়তান দুষ্টু জেনদে করে এবং শয়তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সকলে বন্দী করেন এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন এবং জান্নাতের সব কটি দরজা আল্লাহ রাব্বুল আলামিন এই মাস আসার সাথে সাথেই খুলে দেন। দ্বিতীয়ত, এই মাসে কোনো নফল আমল করলে আল্লাহ নবী বলেছেন তাকে ফরজ আমল করার সওয়াব দেওয়া হয় এবং কেউ যদি একটি ফরজ আমল করে তার আমল নামায় সত্তরটি ফরজ আদায় করার সওয়াব লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই মাসে সর্বপ্রথম আমল, গুরুত্বপূর্ণ আমল, সেটি হলো রমজানের রোজা। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। নিশ্চয়ই হে ঈমানদারগণ, নিশ্চয়ই আমি তোমাদের উপরে রোজাকে, রমজান মাসের রোজাকে ফরজ করেছি, যেমনি করে তোমাদের পূর্ববর্তী লোকেদের উপরে ফরজ করা হয়েছিল, যাতে তোমরা কি হতে পারো, মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো। তো সর্বপ্রথম গুরুত্বপূর্ণ আমল এই মাসের সেটি হলো রোজা। রোজা সম্পর্কে আমরা একটি হাদিস লক্ষ্য করব। আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে আল্লাহর নিকট নেকির আশা রেখে দিনের বেলায় রোজা রাখবে রমজান মাসে, আল্লাহ তার জীবনের পূর্ববর্তী সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ ক্ষমা করে দেবেন। সুবহান। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম যে এই মাসের সর্বপ্রথম এবং সর্ববৃহৎ আমল হচ্ছে রোজা রাখা। আর মনে রাখতে হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি রমজান মাসে ইচ্ছাকৃতভাবে কোনো রোজা ছেড়ে দেয়, সে যদি সেই একটি রোজার বদলে সারাটা জীবন রোজা রাখে, তবু সেই একটি রোজাকে সে পূর্ণ করতে পারবে না। একটি রোজার বরকত।
কিন্তু লাভ করতে পারবে।
এই রমজানের দ্বিতীয় গুরুত্বপূর্ণ আমল হলো তারাবি। তারাবি সম্পর্কে সর্বপ্রথম আমরা একটি হাদিস লক্ষ্য করব। عن أبي هريرة أن رسول الله صلى الله عليه وسلم قال من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। অর্থাৎ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নেকির আশায়, সওয়াবের আশায় আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে রমজান মাসে তারাবি পড়বে, আল্লাহ তার বিগত জীবনের সমস্ত গুনাহ খাতাকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ, কত বড় একটি আমল। এই আমলটি সুন্নতে মুআক্কাদা এবং এটি জামাতের সাথে পড়া সুন্নতে মুআক্কাদা কিফায়া। তো আমরা এই গুরুত্বপূর্ণ আমলটি অবশ্যই।
প্রিয় দর্শকবৃন্দ করব,
রমজান মাসের তৃতীয় গুরুত্বপূর্ণ আমল হলো এই মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। কেননা আল্লাহ কোরআনে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ কোরআনে বলছেন, নিশ্চয়ই আমি এই মাসে কোরআনকে নাজিল করেছি। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন। জিবরিল আলাইহিস সালাম আল্লাহ নবীকে কোরআন শোনাতেন এবং আল্লাহ নবী জিবরিল আমিনকে কোরআন শোনাতেন, দর করতেন আল্লাহ নবী প্রতি রমজান মাসে। তো এই মাসে আমরা বেশি বেশি করে আল্লাহর পাক কোরআন তেলাওয়াত করার চেষ্টা।
প্রিয় দর্শক চেষ্টা করব,
রমজানের চতুর্থ গুরুত্বপূর্ণ আমল হলো পারস্পরিক সহযোগিতা করা। আল্লাহ কোরআনে বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা নেক কাজে এবং তাকওয়া অবলম্বনের ক্ষেত্রে একে অপরকে সহযোগিতা করো এবং খারাপ কাজে একে অপরকে সহযোগিতা করো না। আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ কঠিন শাস্তিদাতা। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন একে অপরকে সহযোগিতা করার কথা বলেছেন। এক তো গুরুত্বপূর্ণ একটি মাস এটি, এবং এই মাসে নফল কোনো আমল করলে আল্লাহ ফরজের সমান সওয়াব দেন। মানুষকে সহযোগিতাও করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের বড় প্রতিদান আমাদের।
প্রিয় দর্শককে দেবেন,
রমজানের পঞ্চম গুরুত্বপূর্ণ আমল হলো দান সাদকা করা। এই সম্পর্কে আমরা একটা হাদিস লক্ষ্য করব। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা قال كان النبي صلى الله عليه وسلم أجود الناس بالخير وأجود ما يكون في شهر رمضان। অর্থ হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মানুষদের মধ্যে সবথেকে দানশীল ব্যক্তি, কিন্তু যখন রমজান মাস আসতো তার দানশীলতা আরো বেড়ে যেত, আরো অধিক হয়ে যেত। তো আল্লাহ নবীর এই আমল থেকে আমরা জানতে পারি, বুঝতে পারি যে এই রমজান মাসে দান করাটা কতটা সব পুণ্যের কাজ। তো এই মাসে আমরা বেশি বেশি দান এবং সাদকা করব এবং বেশি বেশি নেক আমল করব। কেননা আল্লাহ কোরআনে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে পারো। তো এই মাসে আরো অনেক আমল রয়েছে, আরো নফল অনেক ইবাদত আমল রয়েছে, সেগুলো আমরা করব এবং দান বেশি বেশি করে করব। প্রিয় দর্শকবৃন্দ, এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ আমাদের সকলকে এই রমজান মাসে বেশি বেশি আমল করার তৌফিক দিন এবং আমাদেরকে তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।